নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি সবার পরিচিত থোড়ের রেসিপি নিয়ে এসেছি। অনেকে থোড় খেতে চান না, কিন্তু এরমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, সকলেই খাবে, দারুণ খেতে হয়। এই থোড় দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না কো। তার জন্য আমি এখানে থোড় নিয়েছি একটা বড় মতো। থোড়টাকে কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আমার পরিমাণ মতো আমি কেটে নিয়েছি। আপনাদের যতটা লাগবে ততটুকুই নেবেন। আপনারা তো বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে কিন্তু আমি দুধ দিয়ে থোড়টা বানাবো। আর থোড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে। থোড়টা তো খাওয়া সবারই শরীরের পক্ষে খুবই ভালো, আর ঠান্ডাও, শরীরটাকে ঠান্ডাও রাখে। এরমভাবে থোড়ের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তারপর এরমভাবে গোল গোল করে কেটে নেব। একটু সাবধানে কাটতে হয়, কারণ থোড়টা একটু শক্ত। সবাই কাটতে জানে, তবু দেখিয়ে দিলাম, যারা নতুন তাদের জন্য আমি এটাকে দেখিয়ে দিলাম। এরমভাবে থোড়টাকে আমি কেটে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরমভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য, আপনাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য আবার ধন্যবাদ। আর প্লিজ এইভাবে আমাকে ভালোবেসে যাবেন, কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা পারলে পারে সবটা দেখার চেষ্টা করবেন, মাঝখানে ছেড়ে দেবেন না। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, তাহলে আমি আরও কিছু এগিয়ে যেতে পারবো। সুতোগুলোকে বের করে নিলাম। থোড়টা একটু কাটতে সময় লাগে। সুতোগুলোকে হাতে করে করে বের করে নেওয়ার পর এটাকে ঝিঝিরো করে কেটে আলু ভাজার মতো কেটে নিলাম। আমরা যখন ছোটোবেলায় আমার মা ঠাম্মারা যখন থোড় কাটতো তখন ওই মালার মতো কি সুন্দর লাগতো, তাই না? ওরমভাবে নিয়ে খেলা করা হতো। যাকগে, তারপর এরমভাবে থোড়টাকে আমি হাতে করে চটকে নেব। এরমভাবে চটকালে থোড় থেকে অনেকটা জল বের হয়। এবার এরকম চটকে নেওয়ার পর দুই তিন মিনিট চটকে নেব। তারপর এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে আর অল্প একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তাহলে কী হবে, হলুদ দিয়ে থোড়ের যে একটা কালো ভাব হয়ে যায়, সেই কালো ভাবটা আসবে না। আর আমি এটাকে পুরো দুধ দিয়ে বানাবো। দেখুন এরকম সাদা হয়ে গেছে, মানে কালো ভাবটা নেই। আর আলু, একটা আলু কেটে নিয়েছি, থোড়টা থেকে জলটাকে ফেলে দিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিচ্ছি তিন থেকে চার চামচ। তেলটা যখন হয়ে যাবে তখন এক চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতাও দিয়েছি। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মানে সুন্দর গন্ধ ছাড়বে, তখন আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ দেবো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব।
একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটু জল দিলাম, যেহেতু মশলাগুলোকে দেব। হাফ চামচ আদা আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে কষাবেন। এবার এর মধ্যে দেখুন একটু কষানো হয়ে এসছে, থোড়টাকে দিয়ে দেব, জল ঝরানো থোড়টাকে দিয়ে থোড়টাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এই কষানোটা একটু সময় করে সময় নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে কষাবেন, দেখুন খুব ভালো লাগবে। কষাতে কষাতে আলু সিদ্ধ হয়ে যাবে, থোড় তো এমনি নরম সিদ্ধ হয়ে যাবে। তারে আমি নাই চিনি গো, সে কি সে কি আমায় চিনে নেবে এই নব ফাল্গুনের। দেখুন এর মধ্যে মিষ্টি দিলাম, কারণ থোড় একটু মিষ্টি মিষ্টি, এটা নিরামিষ একদম, সুতরাং থোড় মিষ্টি মিষ্টি, থোড়ে মিষ্টি দিতেই হবে। মিষ্টিটা দেওয়ার পর আরও খানিকক্ষণ থোড়টাকে ভেজে নেব, মানে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেবেন, এটা খেতে খুব ভালো লাগে। সর্ষে বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয় না, কারণ সর্ষেটা তিতো হয়ে যাবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আমি বলেছি এখানে দুধ দিয়ে করবো, সেই জন্য এখানে আমি এক বাটি দুধ দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম দুটো, দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে রাখবো। দেখুন দশ মিনিট পর এটা হয়ে যাবে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে থোড় আলু সব। এবার আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জলটা মরছে। আলুগুলোকে একটু ভেঙে দেবো, কারণ থোড় থোড়ের মধ্যে তো আলুটা না ভেঙে দিলে একটু মাখো মাখো না হলে ভালো লাগবে না গো। জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। এবার দেবো ঘি। এখানে আমি এক চামচ ঘি দিয়েছি। ঘিটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন।